আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর kose dekhi 19.1-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 19.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্কগুলো শেখাবো। 1 নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে দেখো 1 নম্বরে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। তো দেখো কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আমি তোমাদের খুবই সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো এ নম্বরে আছে 7xy। প্রথমে আমরা ধ্রুবক সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব, এরপরে চল রাশিগুলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। এখানে দেখো 7কে ভাঙলে 7ই হবে, তো এখানে আমি 7 বসিয়ে দেবো। আর এক্সের ঘাত কিছু নেই মানে 1 আছে, তো এক্স কিন্তু একবার বসবে, ওয়াইয়ের ঘাত 1 আছে তো ওয়াই কিন্তু একবার বসবে। এটা উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। এবার দেখো এটা হচ্ছে আই নম্বর। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 9x2y। তো দেখো 9কে আমি ভেঙে নেব, 9কে ভাঙলে হবে 3 তিরিকে 9, আর এক্সের ঘাত 2 আছে, এক্সটা দুইবার বসবে, ওয়াইয়ের ঘাত 1 আছে, ওয়াইটা একবার বসবে। এটা হয়ে গেল। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে 16 a b square c। তো দেখো আমি 16কে উৎপাদক প্রথমে করে নেব, তোমরা কিন্তু পাশে এখানে উৎপাদক করে নেবে। তো দেখো এটা 8 2 16, 4 2 8, 2 2 4, মানে 4টি 2 পাচ্ছি 16কে ভেঙে। আর এ এর ঘাত 1 আছে, এটা একবার বসবে, যার ঘাত যত থাকবে সেটা কিন্তু ততবার বসবে। 2 আছে, বি এর ঘাত, তো বিটা কিন্তু দুইবার বসবে, আর সি এর ঘাত 1 আছে, সি কিন্তু একবার বসবে। এটা হয়ে গেল। এরপরে দেখো I V, তো মাইনাস 25 আর এল এম এন। এখানে দেখো এই 25কে আমি ভেঙে নেব, তো 25কে ভাঙলে পাবো 5 5 25, একবার পাবো মাইনাস 5, একবার পাবো প্লাস 5, আর এল একবার, এম একবার, আর এন কিন্তু একবার পেয়ে যাব। এবার দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে 12 x into 2 plus x. তো দেখো আমি 12কে ভেঙে নেব, 12কে ভাঙলে হবে, দেখো আমি 12কে ভেঙে নিচ্ছি, 6 2 12 আর 3 দুগুণে 6, 2 গুণিত 2 গুণিত 3, আর এক্সটা আমি ভেঙে নেব, এক্সের ঘাত 1 আছে, এক্সটা কিন্তু একবার বসবে, আর এটা দেখো ভাঙা যাবে না, এটা আমি এখানে বসিয়ে নেব 2 প্লাস এক্স। এবার দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে দেখো -5 p q into p square plus 8। এখানে দেখো -5কে ভাঙা যাবে না, তো -5টা বসে যাবে, পি এর ঘাত 1 আছে, পি একবার বসবে, কিউ এর ঘাত 1 আছে, কিউ একবার বসবে, গুণিত, তো দেখো এটা আমি এখানে বসিয়ে নেব, এটাও ভাঙা যাবে না, পি স্কোয়ার প্লাস 8। এবার দেখো 7 নম্বর, তো দেখো 7 নম্বরে আছে 21 এক্স ওয়াই স্কোয়ার, আর এখানে হবে 3x minus 2। তো 21কে দেখো ভাঙলে হবে 3 7 21, আর এক্স গুণিত এখানে ওয়াই, ওয়াইয়ের ঘাত 2 আছে, ওয়াইটা কিন্তু দুইবার বসবে, আর গুণিত এখানে বসবে 3x minus 2। বুঝতে পারলে? এবার দেখো 8 নম্বর, তো দেখো 8 নম্বর আমি দিয়ে দিলাম, প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে 121 এম এন, আর এখানে হচ্ছে এম স্কোয়ার মাইনাস এন। এখন দেখো 121কে ভাঙলে মানে উৎপাদক করলে হয়ে যাবে 11 গুণিত 11, আর এম এন, আর এখানে হচ্ছে এম স্কোয়ার মাইনাস এন। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বরের অঙ্কগুলো আমি 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। তো দেখো এগুলো কী করতে হবে, একটু কঠিন আছে, তোমাদের আমি খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বুঝে অবশ্যই বুঝতে পারবে। দেখো তো দেখো আমি এই আই নম্বর দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি, 22 এক্স ওয়াই কমা 33 এক্স জেড। প্রথমে দেখো আমি এই সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো করবো 22 এক্স ওয়াই। তো দেখো 22কে ভাঙলে হবে 11 2 22, তো 2 11। এক্সের ঘাত 1 আছে, এক্স একবার বসবে, ওয়াইয়ের ঘাত 1 আছে, ওয়াই কিন্তু একবার বসবে। এবার দেখো 33 এক্স জেড, 33কে ভাঙলে হবে 3 11 33, এক্স একবার বসবে আর জেড কিন্তু একবার বসবে। এখন দেখো আমি বের করে নেব এর সাধারণ উৎপাদকগুলি কি হবে। তো দেখো এখন লিখবো আমি অতএব সাধারণ উৎপাদকগুলি হলো। তো দেখো প্রথমে তোমরা দেখবে দুটো থেকে কি মিলছে, দুটো থেকে দেখো 11 মিলছে, একটি উৎপাদক পেয়ে গেলাম। আবার দেখো দুটো থেকে এক্স মিলছে, আবার একটি উৎপাদক পেয়ে গেলাম। আবার দেখো দুটো থেকে 11 এক্স মিলছে, 11 এক্স এখানে আমি বসিয়ে নেব। বুঝতে পারলে? দেখো এটা সহজে কিন্তু হয়ে গেল। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে দেখো 14 এ বি স্কোয়ার কমা 21 এ বি। এখন দেখো আমি 14 এ বি স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো দেখো 14কে ভাঙলে হবে 7 2 14, এ একবার বসবে, বি কিন্তু দুইবার বসে যাবে। এবার দেখো 21 এ বি, 21কে ভাঙলে হবে 3 7 21, এ একবার বসবে, বি একবার বসবে। এখন দেখো আমি লিখে নেব অতএব সাধারণ উৎপাদকগুলি হলো। তো দেখো আমি লিখে নেব অতএব সাধারণ উৎপাদকগুলি হলো। এখানে দেখো কি মিলছে, দুটো থেকে 7 মিলছে, এখানে আমি 7 বসিয়ে নেব, কমা। আবার দেখো দুটো থেকে এ মিলছে, এখানে কিন্তু আমি এ বসিয়ে নেব। আবার দেখো দুটো থেকে বি মিলছে, আমি বি বসিয়ে নেব। আবার দেখো দুটো থেকে কি মিলছে, দুটো থেকে দেখো 7 এ মিলছে, 7 এ বসিয়ে নেব। আবার দেখো দুটো থেকে 7 বি মিলছে, এখানে আমি 7 বি বসিয়ে নেব। আবার দেখো দুটো থেকে এ বি মিলছে, এ বি মিলছে, ঠিক আছে কি না, এ বি বসিয়ে নেবো। এবার দেখো দুটো থেকে 7 এ বি মিলছে, 7 এ বি মিলছে, 7 এ বি বসিয়ে নেব। বুঝতে পারলে? এবার দেখো আমি 3 নম্বর অঙ্কটি শেখাচ্ছি। আমি 3 নম্বর দিয়ে দিলাম।
প্রশ্নটি কী নেব, -16 M N L comma -39 N L square. তো এখন দেখো এই -16 এম এন এলকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো দেখো 16কে যদি আমি উৎপাদক করি, তো 16কে উৎপাদক করে দেখো পেয়ে যাবো আমি 8 2 16, 4 2 8, 2 2 4। তো দেখো প্রথমে একটি কিন্তু মাইনাস আমাকে বসাতে হবে, মাইনাস আছে প্রথমে, তো -2 গুণিত আবার বাকি তিনটে 2 বসিয়ে নেব, বসিয়ে দিলাম। এখন দেখো গুণিত এখানে আছে এম একবার বসবে, এন একবার আছে বসবে, আর এল এখানে একবার আছে বসবে। এবার -39 এন এল স্কোয়ার, এখানে দেখো যদি 39কে আমি ভেঙে নিই এটা, তো এটা পেয়ে যাবো 3 13 39। তো যখন দেখো আমরা সাধারণ উৎপাদক লিখতে যাব তখন কিন্তু দেখো ধ্রুবক রাশি পাবো না, তাই কি করতে পারি, এখানে আমি করতে পারি দেখো যে এখানে আমি একটা -1 কিন্তু এইভাবে বসিয়ে নেব, তবে কিন্তু মাইনাসটা এর সাথে পেয়ে গেলাম। তো ধ্রুবক যখন আমি বসাবো সাধারণ উৎপাদকগুলিতে তখন কিন্তু -1টা পেয়ে যাব। তো এটা প্রথমে ভেঙে নিচ্ছি -1 আর 3 13 39, 3 13 39। এবার দেখো এন একবার আছে আর এল কিন্তু দুইবার আছে। এবার দেখো লিখে নেবো আমি অতএব সাধারণ উৎপাদক, অতএব সাধারণ উৎপাদক গুলি হল। তো দেখো -1 কি জন্য বসিয়েছি কেন, দেখো এখানে 2 2 আছে, এখানে কিন্তু দেখো 2 2 নেই, এখানে 3 আছে তো এখানে 3 নেই, এখানে 13 আছে, এখানে 13 নেই, তাই -1টা কিন্তু এখানে আমি বসিয়ে নেব। মাইনাস দুটো থেকে মিলছিল তো -1 বসিয়েছি, -1 কিন্তু এখানে পেয়ে গেলাম উৎপাদকে। আবার দেখো দুটো থেকে কি মিলছে, দুটো থেকে দেখো এন মিলছে, এখানে আমি এন বসিয়ে নেব। আবার দেখো দুটো থেকে কি মিলছে, দুটো থেকে কিন্তু এল মিলছে, এল বসিয়ে নেব। আবার দেখো দুটো থেকে মাইনাস আমি এন বসাতে পারি, মাইনাস এন দুটো থেকে মিলছে। আবার দেখো মাইনাস এম মাইনাস এল কিন্তু দুটো থেকে মিলছে, এটাও বসাতে পারি মাইনাস এল। আবার দেখো মাইনাস এন এল কিন্তু দুটো থেকে মিলছে, বা এটা মাইনাস এন এল তো মিলছে। আবার দেখো প্লাস এন এল কিন্তু মিলছে দুটো থেকে, এটাও বসাতে পারি।
বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বর। তো দেখো আমি 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নিচ্ছি 12 a square b comma 18 a b square comma 24 a b c। প্রথমে দেখো আমি এটাকে ভেঙে নেব 12 এ স্কোয়ার বি। তো দেখো 12কে ভাঙলে হবে যে 2 2 4 আর 3 4 12, তোমরা কিন্তু পাশে উৎপাদক করে নেবে। এবার গুণিত এর ঘাত 2 আছে, এ কিন্তু দুইবার বসবে, বি এর ঘাত 1 আছে, তো বি কিন্তু একবার বসবে, কিছু নেই তবুও ভাবতে হবে 1 আছে ঘাত। এবার দেখো 18 এ বি স্কোয়ার। এখন দেখো যদি 18কে ভাঙি আমি এটা পেয়ে যাবো। দেখো 18কে যদি ভাঙি 9 2 18 আর এটা হচ্ছে 3 তিরিকে 9, তো 2 গুণিত 3 গুণিত 3, আর এখানে এ আর বি কিন্তু দুইবার বসবে, ঠিক আছে। এবার দেখো 24 এ বি সি, তো 24কে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 24কে ভাঙলে হবে দেখো 24, 12 2 24, 6 2 12 আর 3 দুগুণে 6, কী পেলাম? 3টি 2 আর একটি 3। এবার এ পাচ্ছি একটি, বি পাচ্ছি একটি, সি পাচ্ছি একটি। এখন দেখো আমি লিখে নেব, অতএব সাধারণ উৎপাদকগুলি হলো, অতএব সাধারণ উৎপাদকগুলি হলো, তো সমান দেখো দুটো, এইখানে তিনটে সংখ্যা আছে, মানে তিনটে রাশি আছে, তিনটে রাশি থেকে কী মিলছে? তিনটে রাশি থেকে দেখো 2 মিলছে প্রথমে, এখানে কিন্তু অনেকগুলো আমরা সাধারণ উৎপাদক পেয়ে যাব, 2 মিলছে। আবার দেখো তিনটে থেকেই 3 মিলছে, আবার দেখো 3 দুগুণে 6 মিলছে, দেখো তিনটে থেকেই, মানে প্রথমে আমরা ধ্রুবক রাশিগুলোকে বসিয়ে দিলাম। এবার দেখো তিনটে থেকে এ মিলছে, আবার দেখো তিনটে থেকে বি মিলছে, আবার দেখো তিনটে থেকে 2a মিলছে, আবার দেখো তিনটে থেকে কিন্তু 2b মিলছে।
আবার দেখো এই তিনটে থেকে কিন্তু 3a মিলছে, 3a, আবার তিনটে থেকে 3b মিলছে, আবার তিনটে থেকে কিন্তু এই 3 দুগুণে 6a মিলছে, 6a, ঠিক আছে। আবার 6b মিলবে, ঠিক আছে, 6b। আবার দেখো AB মিলছে, AB আমি বসিয়ে নেব, তোমরা একটু বুদ্ধি খাটিয়ে করবে, ঠিক আছে। এবার দেখো তিনটে থেকে 2ab মিলছে, 2ab। আবার দেখো তিনটে থেকে 3ab মিলছে, 3ab। আবার দেখো তিনটে থেকে 3 দুগুণে 6 AB, 3 দুগুণে 6 AB, 3 দুগুণে 6 AB মিলছে, তো 6ab। বুঝতে পারলে? আর কিছু মিলছে না। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম আমি, প্রশ্নটুকে নেব। প্রশ্নে আছে 2xy comma 4yz comma 6xz। এখন দেখো 2xy এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব, 2 গুণিত x গুণিত y। এবার দেখো 4yz, তো দেখো 4কে ভাঙলে হবে 2 দুগুণে 4 y আর z। এখন দেখো 6xz, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব, তো 3 দুগুণে 6 পাবো x আর z। এখন আমি লিখে নেব অতএব সাধারণ উৎপাদকগুলি হলো, সাধারণ উৎপাদকগুলি হলো সমান, দেখো এই তিনটে থেকে কিন্তু 2 মিলছে, এখানে আমি 2 বসিয়ে নেব। আবার দেখো তিনটে থেকে কী মিলছে দেখবো আমি, তিনটে থেকে কিন্তু আর কিছু মিলছে না, তো দুইটাই হচ্ছে উত্তর। এবার দেখো 6 নম্বর, তো দেখো আমি 6 নম্বর দিয়ে প্রশ্নটি টুকে নেব। প্রশ্নে আছে 18 x square comma 27 x cube comma minus 45 x। তো দেখো 18 এক্স স্কোয়ার এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো দেখো 18কে বাংলা পেয়ে যাব 2 গুণিত 3 গুণিত 3, আর এক্সের ঘাত 2 আছে, এক্স কিন্তু দুইবার বসে যাবে। এবার দেখো 27 এক্স কিউব, তো 27কে ভাঙলে হবে, এটা হবে 3 তিরিকে 9 আর 3 9 27, এক্স ঘাত 3 আছে, এক্সটা কিন্তু তিনবার বসবে, ঠিক আছে। এবার দেখো মাইনাস 45 এক্স সমান, দেখো এই মাইনাসটা এখানে আমি বসিয়ে নেব। তো এখন দেখো এখানে আমি 1 রেখে দিচ্ছি, তো মাইনাসটা কিন্তু এক্সটা সেপারেটভাবে বসে গেল। এবার দেখো 45কে ভেঙে নেব, তো 45কে ভাঙলে হবে ধরো 3 তিরিকে 9 আর 9 পাচ্ছি আর 5 9 45। এখন দেখো এক্সের ঘাত 1 আছে, কিছু নেই মানে 1 আছে, এক্স কিন্তু একবার বসবে। এবার দেখো লিখে নেব, অতএব সাধারণ উৎপাদকগুলি হলো, অতএব সাধারণ উৎপাদকগুলি হলো, তো দেখো তিনটে থেকে কি মিলছে সেগুলো বসিয়ে নেব। তো এখানে দেখো তিনটে থেকে মাইনাস তো মিলছে না, তো দেখো 1ও মিলছে না, তো 3 মিলছে, এখানে আমি 3 বসিয়ে নেব। আবার দেখো 3 তিরিকে 9 মিলছে, 9 বসিয়ে নেব। আবার দেখো এক্স মিলছে, এক্স বসিয়ে নেব। আবার 3x মিলছে, 3x বসিয়ে নেব। আর 3 তিরিকে 9 এক্স মিলছে, এটা বসিয়ে নেব। আর কিছু মিলছে না। এবার দেখো 7 নম্বর, তো দেখো আমি 7 নম্বর দিয়ে দেবো, প্রশ্নটিকে নেব যে 5 m n comma 6 n square L square comma 7, এটা কিন্তু এল হবে, 1 তোমরা ভাববে না, ঠিক আছে, কেননা এল আর এম কিন্তু পাশাপাশি হয়, আর স্কোয়ার আছে, ওয়ানের মাথায় কিন্তু স্কোয়ার হয় না, আর এটা হচ্ছে এম স্কোয়ার। এখন দেখো 5 m এনকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো 5কে ভাঙলে 5, আর এখানে এম আর এখানে এন। এবার দেখো 6 n square L square সমান, দেখো এই 6কে ভাঙলে হবে 3 দুগুণে 6, আর এন এর ঘাত 2 আছে, এনটা দুইবার বসবে, আর এল এর ঘাত 2 আছে, এলটা কিন্তু দুইবার বসবে। এবার দেখো 7 এল স্কোয়ার আর এম স্কোয়ার, এখন দেখো 7 এখানে বসিয়ে নেব, এল এর ঘাত 2 আছে, এলটা কিন্তু দুইবার বসবে, আর এম এর ঘাত 2 আছে, এমটা কিন্তু দুইবার বসবে। এখন দেখো অতএব লিখে নেব, অতএব সাধারণ উৎপাদকগুলি হলো সমান। দেখো তিনটে থেকে কি মিলছে বসিয়ে নেব। এখানে দেখো তিনটে থেকে 5তে মিলছে না, এম তিনটে থেকে মিলছে না, এলও তিনটে থেকে মিলছে না। এখন কি করতে পারি, তিনটে থেকে কিন্তু ধরো 1 বসিয়ে নিচ্ছি প্রত্যেকটায়, দেখো 1, তো 1 কিন্তু মিলে আছে, কিছু না মিললে 1 মিলবে, বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর প্রশ্নগুলো। দেখো এখানে 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক এক্স স্কোয়ার। মানে বুঝতে পারলে, এগুলোর সাধারণ উৎপাদক আমরা বের করলাম। তো আমাদের কি করতে হবে যে এখান থেকে কাদের সাধারণ উৎপাদক এটা হবে সেটা কিন্তু বের করতে হবে। তো দেখো কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো আড়াই নম্বরে আছে এক্স স্কোয়ার। এখন দেখো আমি এখানে করে নিচ্ছি, অতএব লিখব এক্স স্কোয়ার কিন্তু একটা সাধারণ উৎপাদক। তো লিখব এক্স স্কোয়ার সাধারণ উৎপাদক দ্বারা গঠিত দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো সমান। দেখো এই এক্স স্কোয়ার থাকবে এমন একটি সংখ্যা আমাকে লিখতে হবে। ধরো এক্স কিউএ কিন্তু এই এক্স স্কোয়ারটা কিন্তু থাকবে, বুঝতে পারলে? আবার ধরো আমি করতে পারি এক্স পাওয়ার 4 করতে পারি, এর মধ্যেও কিন্তু এক্স স্কোয়ারটা থাকবে, বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 2xy। এখন দেখো আমি লিখে নেব যে 2xy সাধারণ উৎপাদক দ্বারা গঠিত দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো, সংখ্যামালা হলো সমান দেখো এখানে করতে পারি মানে 2xy এই সাধারণ উৎপাদক কিন্তু থাকবে। তো আমাকে দুটি সংখ্যা বসাতে হবে। ধরো এখানে করতে পারি আমি যে 4xy, তো দেখো এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে এই 2xy কিন্তু পেয়ে যাব। আবার ধরো আমি এখানে করতে পারি যে 2x square YO করতে পারি, বুঝতে পারো? তোমরা কিন্তু আরও ভিন্নভাবে করতে পারো। ধরো এখানে 2x cube YO করতে পারো। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে 4a square. এখন দেখো অতএব দিয়ে লিখে নেবো আমি যে 4a square সাধারণ উৎপাদক দ্বারা গঠিত দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো সমান দেখো মানে এই 4a square অবশ্যই থাকবে। ধরো আমি এখানে করতে পারি 8 করে দিলাম, 8a square করে দিলাম, এটার মধ্যে কিন্তু এটা থাকবে। আবার ধরো আমি করতে পারি যে 4a, এখানে ধরো আমি করে দিলাম মাথায় পাওয়ার 4, এই দুটোর মধ্যেও কিন্তু এটা থাকবে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে mn plus 2। এখন দেখো লিখব যে mn plus 2 সাধারণ উৎপাদক দ্বারা গঠিত দুটি বীজগাণিতিক গাণিতিক।
সংখ্যামালা হলো, সংখ্যামালা হলো, দেখো এই এম এন প্লাস 2 থাকবে। ধরো আমি এখানে করে নিতে পারি বাইরে 2 আর এম এন প্লাস 2, এর মধ্যে অবশ্যই এটা থাকবে। আবার কমা ধরো আরেকটি আমি সংখ্যা বসে নিচ্ছি, ধরো এখানে 3 আর এখানে করে দিতে পারি ধরো এম এন প্লাস 2। বুঝতে পারলে এই দুটো সংখ্যার মধ্যে কিন্তু এটা থাকবে, মানে এই দুটোর সংখ্যার সাধারণ উৎপাদক হচ্ছে এটা। আরও ভিন্ন হতে পারে, তোমরা কিন্তু নিজে মন খুশি বসাতে পারো। এবার দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে x into y plus 2। দেখো অতএব x into y plus 2 সাধারণ উৎপাদক দ্বারা গঠিত দুটি সাধারণ উৎপাদক দ্বারা গঠিত দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো। তো দেখো এই সংখ্যাটি থাকবে, এমন একটি আমি সংখ্যা বসে নিচ্ছি। ধরো প্রথমে 2 বসে নিচ্ছি, আর এখানে বসে নিচ্ছি যে এই এক্সটাও কিন্তু থাকবে, ঠিক আছে, 2x আর ওয়াই প্লাস 2 কমা, আবার ধরো আমি বসাতে পারি যে ধরো 2xy বসিয়ে দিলাম, আর এখানে করে দিলাম ওয়াই প্লাস 2। তোমরা কিন্তু ভিন্ন ধরনের সংখ্যা বসাতে পারো। অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।